এই নাটকবাজি বন্ধ করো, আর এই নাটকবাজি বন্ধ করো।
নারী নির্যাতন, খুন, ধর্ষণ, অরাজকতা, বিশৃঙ্খলা এবং আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে শুক্রবার রাজ্যের বিভিন্ন জায়গায় এবং থানায় বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছিল বিজেপি। সেই মতো এদিন বিকেলে বিজেপির হাওড়া গ্রামীণ জেলার পক্ষ থেকে উলুবেড়িয়া থানায় বিক্ষোভ দেখায়। বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপির হাওড়া গ্রামীণ জেলা সভাপতি অরুণ উদয় পাল চৌধুরী, সহ সভাপতি রমেশ সাধুকা সহ অন্যান্যরা। এদিন বিজেপির এই কর্মসূচি উপলক্ষে উলুবেড়িয়া থানার সামনে ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল।
আর এই জবাব তোমায় দিতেই হবে। আর এই দাবি এক দফা এক, এই গ্রাম বাংলা মহিলাদের দাবি এক দফা এক।
আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। আরে এই লড়াই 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 চাই, আরে এই লড়াই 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 চাই। আরে আজকের ঘটনার প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আরে এই দাবি এক দফা এক, এই লড়াই দাবি এক দফা এক, এই মা বোনেদের দাবি এক দফা এক।
সমস্ত সমস্ত কার্যকর্তা সমর্থকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের থানা, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে যে যিনি দায়িত্বে আছেন, যার নেতৃত্বে সারা রাজ্যের দুর্যোগকে উপেক্ষা করেও আমরা উলুবেড়িয়া থানার সামনে উপস্থিত হয়েছি প্রত্যেকে। একটাই আমাদের দাবি, আমাদের এই মুখ্যমন্ত্রী।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। আরে আমাদের দফা এক দাবি এক, আরে আমাদের দফা এক দাবি এক। আরে দফা তুমি জেনে রাখো তোমার মেয়ে হচ্ছে বড়। আরে পুলিশ তুমি জেনে রাখো, আরে পুলিশ তুমি জেনে রাখো। বিজেপি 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 জিন্দাবাদ, আরে বিজেপি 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 জিন্দাবাদ। সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। দফা এক দাবি এক, আরে আমাদের দফা এক দাবি এক।